হ্যাঁ,
ভাইয়া কি হইছে?
আরে রাজু দেখ, আমার হাতে কত পোকা হয়ে গেছে।
হ্যাঁ আসলে তো তোমার হাতে অনেক পোকা হয়ে গেছে।
হ্যাঁ রাজু, এই পোকা আমাকে কে ফেলবে, আমাকে বাঁচা।
আচ্ছা ভাইয়া তুমি এখানে বসো, তোমার জন্য আমি মেডিসিন নিয়ে আসতেছি। ভাইয়ার জন্য আমি মেডিসিন তৈরি করব, এই জন্য লেবু নিয়ে নিলাম, লেবুটা কেটে রস বের করে নিলাম, এবার ক্রিম দিয়ে মিক্সচার করে নিলাম, এবার ইঞ্জেকশনের ভিতর ভরে নেই, ভরা হয়ে গেছে, যা এবার ভাইয়াকে দে। ভাইয়া এই দেখো তোমার জন্য আমি মেডিসিন নিয়ে এসেছি।
হ্যাঁ, কত বড় ইঞ্জেকশন! না, আমি ইঞ্জেকশন দেবো না, দেবো না।
আরে ভাইয়া কিছু হবে না, তোমার হাতে আমি দিয়ে দেই।
হ্যাঁ, আরে রাজু, পোকাগুলো তো এখনো যায় নাই।
হ্যাঁ যাই নাই, দাঁড়া এবার তো যাবে।
ওয়াও রাজু, আমার হাতের সব পোকা চলে গেছে। বন্ধুরা, রাজুর জন্য ভিডিওতে লাইক করে দাও।